সমাপ্ত করেছেন। সেই সঙ্গে মহান আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে আমরা সুস্থতার সঙ্গে সবাই ভালো ছিলাম, সুস্থতার সঙ্গে আমরা এই কোর্সটি সম্পন্ন করতে পেরেছি। আমি আমার ফ্যাকাল্টি মেম্বারের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি, তারা শ্রম দিয়ে চেষ্টা করেছে। আমরা সবসময় দাবি করি না যে আমরা শতভাগ সফল, কিন্তু তাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না। আমাদের নানান সীমাবদ্ধতা ছিল, আমাদের যতটুকু সাধ্যের মধ্যে ছিল ততটুকু আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। আপনাদের কাছে আমাদের সবারই, আমাদের স্যাররা যারা বক্তব্য দিলেন ভার্চুয়ালি, সবারই একটি মেসেজ যে আপনাদের কেন এই প্রশিক্ষণ, এটা খুব ক্লিয়ার যে আপনারা আইসিটির শিক্ষক যারা ক্লাস নেবেন বা সহকারী শিক্ষক যারা আছেন, তাদের মধ্যে শিক্ষণ শেখানোর পদ্ধতিটা সঠিকভাবে হচ্ছে কিনা, আইসিটি বেসড, অর্থাৎ মাল্টিমিডিয়া ক্লাসরুম কন্টেন্ট তৈরি, স্টুডেন্টরা তাদের কথা বুঝতে পারছেন কিনা, সঠিক মাত্রায় সেই তারা ভালো কন্টেন্ট তৈরি করছেন কিনা, সেটা যেন আপনারা মনিটর করতে পারেন। এই জন্য আপনি যেটা মনিটর করবেন, আপনি প্রতিষ্ঠান প্রধান, এখন আপনার নেতৃত্বে প্রতিষ্ঠান যাবে, কাজ করবে, কিন্তু আপনি যদি সেই বিষয়টার প্রতি আপনার ওরকম জ্ঞান না থাকে, তাহলে তো আপনি কিছু, তারা আপনাদেরকে ভুল পথে নিয়ে যেতে পারে। সেই জন্য সরকার মহোদয়েরা তারা চেষ্টা করেছেন আপনাদেরকেই আগে প্রশিক্ষিত করতে। তো আমি বিশ্বাস করি আপনারা কিছুটা হলেও সেই জ্ঞান আপনাদের মধ্যে আসছে, বা অন্তত জ্ঞান লাভ করার যে একটা স্পৃহা, একটা চিন্তা, সেটা আসছে। এটা আপনারা আপনাদের প্রতিষ্ঠানে স্যার, আমাদের ঊর্ধ্বতন স্যাররা এটাই বললেন যে আপনারা একটা ইনহাউস প্রশিক্ষণের ব্যবস্থা করবেন, মানে যারা অন্যান্য শিক্ষক আছেন আপনারা, আমি বিশ্বাস করি আপনারা কিছুটা তো জ্ঞান অর্জন করেছেন, এটা আমি এবং ভালোই করেছেন। আমি আপনাদের জ্ঞান সম্পর্কে আমার যথেষ্ট বিশ্বাস আছে। আপনারা সবাই মেধাবী মানুষ, জাতির সামনে আপনারা জাতিকে নির্দেশনা দিয়ে যান। স্টুডেন্টরা, আমরা যারা এখন শিক্ষক, আমরাও তো ছাত্র ছিলাম, আমাদের শিক্ষক মহোদয়গণ কিভাবে আমাদের পড়াতেন আমাদের এখনো মনে আছে। তো সুতরাং আপনারা একটা ইনহাউস প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারেন আপনাদের স্কুলে, যার যার প্রতিষ্ঠানে, যে অন্যান্য শিক্ষকরা যেন এই বিষয়টা কাজ করে, অর্থাৎ তারা যেন এইভাবে উদ্বুদ্ধ হয়। তো আমি আশা করব আপনারা সুস্থ দেহে সবাই যাবেন ইনশাআল্লাহ। আগামী দিন থেকে যার যার কর্মস্থলে এই জ্ঞান যেটা নিলেন, এই জ্ঞানের আলো তাদের মধ্যে বিকশিত করবেন, অন্যান্য শিক্ষকদের মধ্যে বিকশিত করবেন। সবাই ভালো থাকবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমাদের এই প্রতিষ্ঠান আরো